সোমবার আদালত সঞ্জয়কে ফাঁসি দিয়ে দিচ্ছে, তার মানে ব্যাপক পার্টি হবে। আমি ভাবছি সঞ্জয়কে এখন ফাঁসি হবার উচিত না। এবার আপনি বলবেন কেন? সঞ্জয় কি করে একা একটা সরকারি হাসপাতাল ভিতরে একা এত বড় কাজ করে দিল? এটা তো অদ্ভুত ব্যাপার, এটা তো হতেই পারে না। যারা যারা তিন চারজন খাবার খেলো ওই ভিকটিম ডিজিজ সঙ্গে, তিন তিনজন কারা বিদেশ যাত্রা করেছে, কেন সিবিআই জানকারি নিচ্ছে? আগে আগে ঝাড়খণ্ড এয়ারপোর্ট, তারপর মহারাষ্ট্র এয়ারপোর্ট, তারপরে কোথায় গেল সেটা তো সিবিআই ট্রেস করবে। সীমা পাহুজাকে ইমিডিয়েট এই কেস থেকে সাইড করার উচিত। সিবিআই ফাঁসি চেয়েছে, উনি দেখেছেন, ইন্টারোগেশন করেছেন, উনি স্টেটমেন্ট নিয়েছেন, উনি উনি ফরেন্সিক টেস্ট করেছেন, সেমেন পেয়েছে, তার জন্যে রাজ্য কেন ফাঁসি চেয়েছে? আজকে যদি সঞ্জয়কে সোমবার ফাঁসি আদালত দিয়ে দিচ্ছে, তার মানে আপনি ভাবুন যারা যারা এই কেসের আর এই ক্রাইমের ছিল তারা একদম নামাজ পড়ে নেবে, শুকরানা নামাজ, কি আমরা তো বেঁচে গেছি। সিবিআই ফাঁসি চেয়েছে, উনি দেখেছেন, ইন্টারোগেশন করেছেন, উনি স্টেটমেন্ট নিয়েছেন, উনি উনি ফরেন্সিক টেস্ট করেছেন, সেমেন পেয়েছে, তার জন্যে রাজ্য কেন ফাঁসি চেয়েছে? রাজ্যর কি কাজ? আমার একটা পুলিশের বিরুদ্ধে কেস ছিল, তার ভিতরে মুসলমান উকিলরা ঢুকে গেল, যা জিজ্ঞেস করলো হাইকোর্টে, হাইকোর্টে এই কলকাতা হাইকোর্টে যা জিজ্ঞেস করলো আপনার কি কাজ, আপনি কেন ঢুকছেন, এটা তো পুলিশ বিরুদ্ধে। তো এটা রাজ্য সরকার আইনজীবী আর পুলিশের আই আপনার পুলিশের আইনজীবী আর মুসলমানের আইনজীবী একটা একটা টিম আছে, একটা টিম আছে কি কোনো স্ক্যাম বেরো না। আমি ভাবছি সঞ্জয়কে এখন ফাঁসি হবার উচিত না। এবার আপনি বলবেন কেন? একটা এত বড় ব্রুটাল রেপ, মার্ডার, এত বড় ঘটনা, একটা রেসিডেন্ট ডাক্তার, মহিলা ডাক্তার সঙ্গে ব্রুটালি রেপ হলো, সঞ্জয় নিজের মুখ থেকে আগে একসেপ্ট করলো, তারপরে বললো কি আমাকে বালিকা বাকরা বানানো হলো। আপনি কেন বলছেন নাজিয়া এলাহি খানকে ফাঁসি এখন না? আমি বলছি যদি ফাঁসি হয়ে যাবে তাহলে যা অরিজিনাল বলাৎকারী আছে, যা অরিজিনাল অ্যাকিউজড আছে, যা অরিজিনাল ডায়াবলিক মাইন্ড, শয়তানি দিমাগ যারা আছে, যা অরিজিনাল নেতা মন্ত্রী তার পিছনে আছে, তারা বেঁচে যাবে, তারা একদম বেঁচে যাবে। আজকে যদি সঞ্জয়কে সোমবার ফাঁসি আদালত দিয়ে দিচ্ছে, তার মানে আপনি ভাবুন যারা যারা এই কেসের আর এই ক্রাইমের ছিল তারা একদম নামাজ পড়ে নেবে, শুকরানা নামাজ, কি আমরা তো বেঁচে গেছি।
তাদের কি রাতের ঘুম
একদম পার্টি চলবে, পার্টি মন্দারমণি দীঘাতে পার্টি চলবে, না হয়ে অন্য অন্য তো বেরিয়ে যাবে, বম্বে চলে যাবে, দুবাই চলে যাবে, আবুধাবি চলে যাবে। কি কি ধারণে যা নুসরত রুহি জাহান জ্যানের যা আগে যা মঙ্গেতর ছিল, রেপ করে পালিয়ে গেল, পার্টি করতো ওখানে, তারপরে আবার পুলিশটা কানটা ধরে নিয়ে চলে আসলো, তারপরে নুসরত জাহান বললো আমি তো জানি না, আমি তো জানি না। তার মতনই যদি সোমবার আদালত সঞ্জয়কে ফাঁসি দিয়ে দিচ্ছে, তার মানে ব্যাপক পার্টি হবে।
অনেকেই বলছে সঞ্জয়ের প্রতি এত দরদ কেন, কেন মানুষ এত দরদ দেখাচ্ছে সঞ্জয়ের প্রতি?
না, সঞ্জয় প্রতি দরদ মানে মানুষের, মানুষ নিজের আবেগটা ভুলে গেছে, না মানুষ নিজের সংস্কার আর সংস্কৃতিটা ভুলে গেছে, মানুষ নিজের, না না পুরো পুরো করতে দিন, যা মানুষ সঞ্জয়কে মানে প্রোটেক্ট করার স্লোগান লাগাচ্ছে, তার মানে ও নিজের বাড়ি, বাড়ির ভিতরে মা বোনকে ইজ্জত দেয় না, তার জন্যেই সঞ্জয় পক্ষে কথা বলছে।
সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করছে
আমি বলছি সঞ্জয়কে আমি মানুষ মানিই না, আমি সঞ্জয়কে একটা ভেড়িয়া মানি, একটা চেমগাদড় মানি, একটা জানোয়ার মানি। জানোয়ারও ভালো হয়, ও জানোয়ার থেকে খারাপ, কিন্তু আমি লিগাল টার্মে বলছি আপনাকে যে যদি সঞ্জয়কে ফাঁসি সোমবার দিন হচ্ছে, জাজমেন্ট চলে আসছে, তার মানে যা অরিজিনাল যা অপরাধী আছে, যা অরিজিনাল অ্যাকিউজ আছে, তারা বেঁচে যাবে। তাদেরকে না বাঁচানোর জন্যে সঞ্জয়কে পনেরো দিন দশ দিন ফাঁসিটা ফাঁসিটা মানে একদম মানে এগিয়ে করতে হবে। তাহলে আর সঞ্জয়কে ভালো করে ইন্টারোগেট করতে হবে, ভালো করে ওকে এক্সটর্ট করতে হবে, ভালো করে ওকে, আমার মনে হচ্ছে সিবিআই কে একটু আরো এফর্ট দেওয়ার উচিত।
সিবিআই কি করছে না আপনার মনে হচ্ছে? সিবিআই এর মহিলা যিনি আইও আছেন, আমি বলছি তিনি কার্যত সঠিকভাবে রায়ের কপিতে লেখা আছে যে উনি কলকাতা পুলিশ যা তদন্ত করছে তাতেই সিলমোহর দিয়েছে, সীমা পাহুজা।
সীমা পাহুজা একটা অনেক খুব ভালো একটা অফিসার। সীমা পাহুজা এর আগেও বড় বড় ম্যাটার উনি মানে খুব ভালো করে শান্তিভাবে আর মানে একদম খুব ফ্যান্টাস্টিক ভাবে উনি ইন্টারোগেট।
তাহলে এই ক্ষেত্রে কেন ফেলিয়ে?
না, আমার মনে হচ্ছে কে স্টেট গভর্নমেন্ট কোনো প্রেশার দিচ্ছে কি, স্টেট গভর্নমেন্ট কোনো কিছু বলেছে কি, স্টেট গভর্নমেন্ট কোনো থ্রেট করেছে কি, সীমা পাহুজাকে ইমিডিয়েট এই কেস থেকে সাইড করার উচিত। এই কেস থেকে সাইড করার পর আবার একটা নতুন অফিসারকে এনে ভালো করে সঞ্জয়কে ইন্টারোগেট করার উচিত। যদি সঞ্জয়কে ফাঁসি হয়ে যাবে তাহলে অরিজিনাল যা অপরাধী আছে তারা বেঁচে যাবে।
দিদি আরেকটা জিনিস হচ্ছে, আমি বলছি মহিলারও লালারস পাওয়া গেছে স্তনবৃত্তে, মহিলারও, একজন মহিলারও, সঞ্জয়ের যেমন পাওয়া গেছে তেমন একজন মহিলারও, সেক্ষেত্রে তো কোনো মহিলার নাম এলো না এখনো পর্যন্ত।
না, শুনুন না না আমি বলছি কে সঞ্জয় তো একা এত ব্রুটাল রেপ আর মার্ডার করতে পারবে না।
ডিএনএ টেস্ট হলো না।
যা আরো লোকজন ছিল এই ব্রুটাল রেপ আর মার্ডার ভিতরে, তারও নাম তো আসছে না, মহিলা নামটা তো আসছে না, সেটাও তো কোয়েশ্চেন মার্ক, বড় বড় ডাউটফুল ব্যাপার। এটা তো মিস্ট্রি কেস হয়ে গেছে। এই মিস্ট্রি কেসে কি করে জাজমেন্ট হয়ে যাবে, কি করে ফাঁসি হয়ে যাবে? সেটা কখনো আইন মানতে পারবে না, কখনো সংবিধান মানতে পারবে না। এটা আপনি মনে করুন, একটা আরুষি মার্ডার কেস এসেছিল, এখন পর্যন্ত মিস্ট্রি। তার মতনই এই Abhaya rape and brutal rape and murder case mystery হয়ে গেছে। আমার দেখুন, আজকে সোমবার দিন যদি একটা জাজমেন্ট পাস হয়ে যাচ্ছে কি ঠিক আছে সঞ্জয়কে ফাঁসি হচ্ছে, কিন্তু আবার মিস্ট্রি, কি একা সঞ্জয় এই ধরনের কাজ করে দিল?
হ্যাঁ, সাধারণ মানুষ বলতে বলতে সাধারণ মানুষ কি আর লয়ার? কেন সাধারণ মানুষ এই প্রশ্ন করবে? করতে পারে না, সঞ্জয় তো মাতাল ছিল।
সঞ্জয় কি করে একা একটা সরকারি হাসপাতাল ভিতরে একা এত বড় কাজ করে দিল? এটা তো অদ্ভুত ব্যাপার, এটা তো হতেই পারে না।